এই অ্যাডভাস্টারের চাল দিয়ে জল পড়ছে, ঠিক করার মতন লোক নেই। এখন মিস্ত্রি ডাকতে হবে, তারপর ঠিক করতে হবে। তো ওই কারণে যে জল পড়ে ভেসে যাচ্ছে, এখন এই ভেজা জায়গায় আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হচ্ছে। এই বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে দেখি ঘরের অবস্থা খুবই খারাপ। আর তো এখন এই যে বাড়িতে এসে বিছানাগুলো একটু পরিষ্কার করলাম, কিন্তু আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে মানে ভিজতে ভিজতেই বলতে গেলে আমি কাজ থেকে বাড়িতে এসেছি। তো বাড়িতে এসে দেখি ঘরের তো এই অবস্থা, এখন সব পরিষ্কার করছি। আর এদিকে এই যে ছেলে তো সকাল থেকে কিছুই খায়নি। আমি কাজে গেছি, ফোন করেছে, মা আমি কি খাবো, অথচ ডালিয়া রান্না করে রেখে গেছিলাম, তো সেই ডালিয়াটা খায়নি, ও ডালিয়া খেতে চায় না। তারপর 10 টাকা দিয়ে একটা কেক কিনে খেয়েছে, এখন তো পেয়েছে খুব খিদে। আমি কাজে গেছি, আমাকে ফোন করেছে, ফোন করে বলছে মা খুব খিদে পেয়ে গেছে, আমি এখন কি খাবো। তারপর কি করব, কাজে তো গেছিলাম, টিফিন করতে হয়, তো সেখান থেকে যে রুটি বানিয়েছি, আমার জন্য বানিয়েছিলাম, তো আমি না খেয়ে এই যে ছেলেটার জন্য নিয়ে আসলাম। এখন বাড়িতে আসা মাত্র একটু চা করে দিয়েছি, আর ওই যে চা দিয়ে এখন রুটি খাচ্ছে। তাই তো খুব খিদে পেয়েছিল তোমার? তা কেক খেলে ডালিয়া খেতে পারতে বাবা, একটু ভাল লাগে না? তা খাও এখন, ওই চা দিয়ে রুটিটা ভালো করে খেয়ে নাও, খেয়ে পড়তে বসে যাও। হ্যাঁ, বৃষ্টিতে কেমন ভিজলে? ভালো ভিজেছো? এখন ঘুম পাচ্ছে? একদমই না, চা খেয়ে এখন সোজা পড়তে বসে যাবে। এইদিকে দেখো এই যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো রাস্তায়ও জল উঠে গেছে। এই দেখো আমাদের সামনে ড্রেন তো পুরো ভর্তি, দু একদিন বৃষ্টি হলেই রাস্তায় জল উঠে যাবে, এরকম অবস্থা। এবার যাই ঘরে। দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি চারিপাশ দিয়ে, মানে বাইরে তো রোদ নেই, তো কি করব, ভেজা জামা কাপড় কালকে কেচেছিলাম তো শুকায়নি, তো খাটের চারিপাশ দিয়ে মেলে দিয়েছি। আর এখন এই দেখো আমার রান্নাঘরের অবস্থা দেখো, রান্নাঘরে পুরো জলে থই থই করছে। এখন এখানে ভেজা অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে রান্না করতে হবে, কারণ আমাদের এই অ্যাডভাস্টারের চাল দিয়ে জল পড়ছে, ঠিক করার মতন লোক নেই। এখন মিস্ত্রি ডাকতে হবে, তারপর ঠিক করতে হবে। তো ওই কারণে যে তো এই যে দেখো অবস্থা, জল পড়ে ভেসে যাচ্ছে। এখন এই ভেজা জায়গায় আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হচ্ছে বলতে এখানে যে ভাত বসিয়েছি, এখনও সবজি কি রান্না করব জানি না, শুধু তো ভাত বসিয়ে দিয়েছি। আর ঘরে একটু বাসন ছিল সেগুলো মাজলাম এসে। তো ভালো লাগছে না এখন এই রান্না করে দাঁড়িয়ে রান্না করতে, প্রচুর জল এখানে। তো বাড়িতে বেটা ছেলে মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে না, তার ঘরের এই অবস্থা হয়। তো সবাই ভাবে কি যে আমার ঘরে মনে হয় জিনিসপত্র এটা ওটা খুবই ভালো আছে, কিন্তু আসলেই বেকার। সমস্ত জিনিস আমার অকেজো, একটা জিনিস ভালো নেই। ফ্রিজটা পর্যন্ত আমার খারাপ, ওই কোনো রকম একটু চলতে হচ্ছে, তাই ফ্রিজ থেকেও প্রচুর জল বেরায়। একটা কাপড় সবসময় দিয়ে রাখতে হচ্ছে, ফ্রিজটাও খারাপ হয়ে গেছে। শোকেস আলমারি কিছু আমার ঘরে ঠিক নেই, সমস্ত কিছুই মানে এমনই ভাঙা, কিন্তু হাত দিলেই মানে পড়ে যায় এরকম অবস্থা। তো ঘরেরও অবস্থা এরকমই, তার মাঝখানে কাটাতে হয় এইভাবে আর কি। তো এখন পাটা চিপচিপ করছে আমার, এমনিতে পায়ে চুলকায়, তো এই জলের ভিতর জানি না কি করে দাঁড়িয়ে আজকে রান্না করব। পুরো ভিজে গেলাম আজকে আমি, ভিজে ভিজে কাজ করা যায়। এদিকে রান্না বসানো, এদিকে কাজ, কোন দিকে দৌড়বো জানি না। এদিকে নাড়বো না, আবার দেখবি সব পড়ে যাবে ড্রেনের ভিতর।
ওইখানে তা মেলা কেন, ওইখানে অন্য জায়গায় ইয়ে করো।
অন্য জায়গায় মেলবো কোথায় বল? জলটা একটু ঝরে থাক। দেখ রান্নাঘরে জল পড়ে দেখ কি অবস্থা, দেখেছিস? হ্যাঁ, এই অবস্থায় রান্না করবো কি করে বল? এতক্ষণ এই ভিজে ভিজে সমস্ত কাজ করলাম, করে এই যে ভাতটা মানে নামিয়ে তারপর এসেছি। এখন এই যে যাবো স্নান করতে। তো পুরো ভিজে গেছে মাথা, এখন স্নান না করলে আর বাঁচতে পারছি না, যা অবস্থা হয়েছে, ঠান্ডা লেগে যাবে। তো স্নানটা করে তারপর তরকারি রান্না করব। তরকারিটা করতে পারিনি, শুধু ভাতটা যাক নামিয়েছি।
এখন স্নানটা করে তরকারি করব। আজকে কিন্তু কাজ করতে সত্যিই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টিতে ভিজে ভিজে, অনেকদিন তো বৃষ্টিতে ভেজা হয়নি, তো আজকে বেশ ভালোই লাগছে। তো ওই জন্য ফটাফট কাজগুলো সেরে নিলাম। আজকে জলটাও আছে এখনও, মানে জলটা আজকে মানে বেশিক্ষণই থাকছে, অন্যদিন তো জল চলে যায়, কিন্তু দেখছি এখনও জল আছে। তো এখন যাই আর একটু বৃষ্টিতে ভিজবো, ভিজে তারপর একদম স্নান করে আসবো। এই স্নান করলাম, স্নান করে আবার এই যে রান্না করে আসলাম এখন। তখন তো শুধু ভাত করেছিলাম, এখন এই যে কুমড়ো আলু কাটছি, কুমড়ো আলুতে একটু নিরামিষ রান্না করবো, আর কিছু রান্নবো না, শুধু কুমড়ো আলুর তরকারিই করবো। আপাতত এটা খেয়ে নি। সবার এখন খিদে পেয়ে গেছে, আমারও খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি এটা এখন বসিয়ে দিই। এই রান্না করলাম, রান্না করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন দেখো একটু রেডি হয়েছি, একটু শোবো কি রেডি হয়েছি। যাচ্ছি একটু আমি ডাক্তারের কাছে, মানে আমার একটু সমস্যা হয়েছে, তো সেজন্যই আর কি যাচ্ছি ডাক্তারের কাছে, তোমাদের দাদাভাইকে নিয়ে আর একটা পাশের বাড়ির দিদিকে নিয়ে। ওই দিদিটাও ডাক্তার দেখাবে আর আমিও ডাক্তার দেখাবো, তো সেই জন্য। আর ছেলেটা বাড়ি থাকছে, ছেলেকে বললাম যে যেতে হবে না, বাড়িতে থাকো, আমি যাবো আর আসবো, বেশিক্ষণ লেট হবে না, তুমি বাড়িতে বসে একটু পড়াশোনা করো। তো ওই জন্য আর কি ছেলেকে নিচ্ছি না, ছেলে ঘরে থাকছে। আকাশ ভর্তি মেঘ, বৃষ্টি তো আসছে, বৃষ্টি পড়ছেও। এখন এই যে বাড়িতে আসলাম, তো ওষুধ নিয়ে বাড়ি আসলাম, ছেলের জন্য নিয়ে আসলাম ঔষধ, আমার জন্য নিয়ে আসলাম।
তেলের 22 টাকা এবার একটু জানতে তো
ছেলেটারও দেখছি একটু সমস্যা হয়েছে, আমারও সমস্যা হয়েছে, তো অনেকদিন আগের থেকেই। তো আমি তো মাঝখানে খুব কষ্ট পেয়েছিলাম, তো ঔষধ নিয়ে এসে যাক একটু ভালো ছিলাম বলে আবার আজকে আনতে গেছিলাম ঔষধ, এই আর কি।
মা কেনে এবার আগে লাভ দিয়ে হয়ে পারল না।
তো আজকে তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আর এখন আমার পেয়েছে সত্যি ঘুম। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো আরও বেশি ঘুম পাচ্ছে, তো এখন ভাবছি একটু ঘুমোবো। তোমাদের দাদা ভাই তো এই যে শুয়ে পড়েছে বাড়িতে এসেই, আর ছেলেকে বললাম একটু ঘুমোতে, ছেলে আর ঘুমোচ্ছে না, ছেলে বারান্দায় কি খেলা করছে বসে, ও খেলা করুক। তোমাদের দাদা ভাই ঘুমোচ্ছে ঘুমোক, আমি একটু বিশ্রাম করি এখন বলতে, আমি একটু শুয়ে থাকবো, ঘুম তো আসবে না, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সব একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো তাহলে, তোমরা সবাই খুব ভালো থেকো।